মৃত্যুর আগে আগে হায়াত নামের জিন্দেগির কদর করো। আপনার আমার সামনে বলে হাজারো রাত আর দিন শেষ হয়ে যাচ্ছে, এই সময়গুলো বাজান কখনো ফিরে আসবে? আর জীবনে কখনো ফিরে আসবে না। মালিক আর গোলামের অবস্থা এমন, মালিক ডেকে বলতেছে, বলে গোলাম, আমার যে বাগান তুমি পাইচারি করো, দেখাশোনা করো রে গোলাম, আমার এই বাগান থেকে সুন্দর সুন্দর ফলগুলো তুমি আমাকে এনে দাও। মালিক বলতেছে, গোলাম, তোমাকে একটা শর্ত দিব, এই বাগান থেকে আমার জন্য সুন্দর ফলগুলো বেছে বেছে আনবে। তবে শোনো রে গোলাম, এই বাগানের যেই প্রান্ত দিয়ে তুমি প্রবেশ করবে, যেই গেট দিয়ে তুমি প্রবেশ করবে, বলে ওই গেট দিয়ে ঢোকার সময় এরপরে পিছন দিকে আসার আর কোনো সুযোগ তোমার নাই, কোনো অপশন তোমার নাই। তুমি সামনের দিকে এই গেট দিয়ে প্রবেশ করবে, পিছনের গেট দিয়ে বের হবে, এই গেট দিয়ে ফিরে আসার কোনো সুযোগ নাই। যাও গোলাম, আমার জন্য সুন্দর সুন্দর কিছু ফল ফলাদি নিয়ে আসো। গোলাম এবার টুকরি নিয়ে গিয়েছে, ব্যাগ নিয়ে গিয়েছে। বাগানে ঢোকার সাথে সাথেই দেখে কিছু ফল ফলাদি দেখা যায়, এগুলো বড় সুন্দর। গোলাম মনে মনে ভাবতেছে, মনে হয় এর চাইতে আরো সুন্দর, আরো ভালো ভালো ফল মনে হয় বাগানের সামনে আছে। গোলাম এই কথা মনে করে বাগানের এই প্রান্ত থেকে শুরু করে মধ্যবর্তী যখন অতিক্রম করল, বাগানের মধ্যবর্তী বাগানের মধ্যবর্তী রাস্তা অতিক্রম করার পরে এবার দেখে আগে যতগুলো ফল ফলাদি দেখেছে সবগুলো কিছু ফল পোকে খেয়েছে, কিছু বাদুড়ে খেয়েছে, কিছু পোকামাকড়ে নষ্ট করে ফেলেছে। এবার গোলাম চিন্তা করে, তাহলে পিছনের দিকে একটু ব্যাক করি। বলে না না, আমার মালিক তো আমাকে শর্ত দিয়েছে, আমার মনিব তো আমাকে শর্ত দিয়েছে, ওরে গোলাম, আমার জন্য সুন্দর সুন্দর ফল নিয়ে আসবে, কিন্তু বাগানের পিছনের দিকে আসা যাবে না। এবার গোলাম চলতেছে তো চলতেছে, চলতে চলতে বাগানের শেষ প্রান্তে যখন উপনীত হলো, অল্প কিছু সেখান থেকে ফল ফলাদি নিয়ে, কিছু ফল পাখিতে খেয়েছে, কিছু বাদুড়ে খেয়েছে, পোকামাকড়ে ধরেছে, এই জাতীয় ফল মালিকের সামনে পেশ করলো। মালিক দেখে বলতেছে, এত বড় বাগান তুমি পাইচারি করো, দেখাশোনা করো, এই বাগান থেকে সামান্য এই ফলগুলো আমার জন্য নিয়ে আসলা, এই ফলগুলো তাও আবার পোকামাকড়ে খেয়েছে, সাপ বিচ্ছুতে নষ্ট করেছে, পাখিতে খেয়েছে, বাদুড়ে খেয়েছে।
গোলাম এবার উত্তর দেয়, মনিব আমার, আমি যখন বাগানের শুরুতে প্রবেশ করেছি অনেক সুন্দর সুন্দর ফল ফলাদি দেখেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম সামনে অগ্রসর হলে আরো ভালো কিছু পাবো, কিন্তু মালিক আমার সামনে আর ভালো কোনো ফল আমি মিলে নাই, আমি পাই নাই, সেজন্য আপনার জন্য এই স্পট, এই দোষযুক্ত এই ফলগুলো আপনার সামনে নিয়ে এসেছি। এবার মালিক বলতেছে, গোলাম আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হায়াত নামের একটা জিন্দেগি আমার আল্লাহ দিয়েছে। বলে হায়াত নামের জিন্দেগি তোমার শেষ হয়ে যাইতেছে। বলে এই হায়াত নামের জিন্দেগির পিছনের দিকে আসার কোনো সুযোগ নাই। হায়াত নামের জিন্দেগি শুধু সামনেই চলতে হবে। গোলাম যেমন সামনেই চলেছে, সামনেই চলেছে, পিছনে আসার তার কোনো সুযোগ ছিল না। ঠিক আপনার আমার হায়াত নামের জিন্দেগি শেষ হয়ে যাইতেছে। ও যুবক, তোমরাও যুবক, আমিও যুবক, আমাদেরও তো মনে চায় গুনাহ করতে, আমাদেরও তো মনে চায় সময় নষ্ট করতে, কিন্তু আমি যদি আমার সময়কে সেভ করতে পারি, আমি যদি আমার রবকে ডাকতে পারি, আমি যদি আমার রবকে চিনতে পারি, আমি যদি আমার রবের কুদরত পাই সিজদা করতে পারি, যুবক তোমরা কেন পারবা না? তোমরা ওই মন মানসিকতা তোমরাও তৈরি করো, যাতে তোমরাও রবের নৈকট্য প্রাপ্ত প্রিয় বান্দা হতে পারো। পিছনে আসার কোনো সুযোগ নাই। কিতাবের মধ্যে আসে কবি বলতেছে, আল্লাহ লাইতা শাবাবা ইয়াউদ, হ্যাঁ যদি আমার ওই যৌবনকাল আবার ফিরে আসতো। সম্ভব? এক সময় যখন দাড়ি মুছবিহীন ছিলাম, কত সুন্দর সুদর্শন একজন বালক দেখা গিয়েছে। হাজারো চেষ্টা করলে ওই সময় আসবে? আপনারা যাদের যাদের দাড়ি চুল পেকে গিয়েছে, হাজারো চেষ্টা করলে আর ওই কালো, এই শুভ্রতার পরিবর্তে কালো চুল, কালো দাড়ি আর ফিরে আসবে? আর কখনোই আসবে। সুতরাং আমাদের যে সময়গুলো অতিবাহিত হচ্ছে, যে সময়গুলো চলে যাচ্ছে, বলে প্রত্যেকটা সময়ের কদর করা। বাগানের সামনে গেলে ভালো ফল পাবো, জীবনের সামনে গেলে ভালো ইবাদত করতে পারবো, এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? আজরাইলের সাথে কন্ট্যাক্ট হয়েছে যে ভাই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমার কাছে আসিস না, হয়েছে? কারোর সাথে হয় না। আল্লাহু আকবার। তাহলে বার্ধক্যের পূর্বে আল্লাহর হাবিব বলেছেন পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের কদর করো। বার্ধক্যের পূর্বে যৌবনের কদর করো, দুই নম্বর হলো অসুস্থতার পূর্বে সুস্থতার কদর করো, কর্মব্যস্ততার পূর্বে অবসর সময়ের কদর করো, অভাব অনটনের পূর্বে ধন সম্পদের কদর করো, হায়াত নামের জিন্দেগি শেষ হওয়ার আগে আগে জীবনের কদর করো।